আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো তান্ডব টু এবং তুফান টু, এই দুটোর মধ্যে যে কোনো একটা ছবি আগের বছর কিন্তু আসতে চলেছে, যেই টাইমে আমরা তান্ডব রিলিজ হতে দেখলাম সেই টাইমে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা অবশ্যই করব। এবং তার পাশাপাশি Son of sardar two বলে একটা সিনেমা আসতে চলেছে অজয় দেবগানের, এবং তার নতুন পোস্টার ছাড়া যে পোস্টারটা কেমন লাগলো সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, Son of sardar two এই বিষয়টা নিয়ে যদি আমি কথা বলি, তো Son of sardar two এই যে সিনেমাটা, এই সিনেমাটা খারাপ তো সিনেমা ছিল না, বাট একটা ঝাটের পোস্টার বানিয়েছে, ঝাটের পোস্টার মানে যা খুশি তাই দেখাতে পারে। মানে আমি এটা ভাবতে বুঝতে পারছি না, দু হাজার পঁচিশ সালে এসে এইরকম ধরনের পোস্টার, আর কিছু বলার নেই। দু হাজার পঁচিশ সালে এসেও যদি তারা এই ধরনের পোস্টার দেয় যেখানে দুটো কামানের ওপর দাঁড়িয়ে রয়েছে অজয় দেবগানের ক্যারেক্টার, আর কিছু বলার নেই। মানে কী ধরনের ঝাটের সিনেমা হতে চলেছে Son of sardar two সেটা বোঝা যাচ্ছে। ওসব নিয়ে আর কথা বলতে চাই না। তো মেনলি যেটা আপডেট আসছে সেটা হচ্ছে তান্ডব টু আর তুফান টু। দেখুন, দুটোর মধ্যে যে কোনো একটা ছবির কিন্তু দু এর দু হাজার ছাব্বিশে কিন্তু আসতে চলেছে একদম শিওর। তবে আমাকে যদি বলেন আমি বলবো খুব শীঘ্রই তুফান টুটাই আসতে পারে তান্ডব টু এর থেকেও। তান্ডব টু অবশ্যই একটা রেসপন্স, বাট তুফান টুটাই আমার মনে হচ্ছে আসতে পারে, কারণ তুফান টু কানেকশানটা অনেক দূর থেকে, এবং তুফান টুটা অনেক দিনই হয়ে গেল মানুষের, এবং তুফানের যা ক্রেজ ছিল সেটা তান্ডব বা বরবাদ এই ছবিটার ধারে কাছেও যেতে পারেনি। বাট ছবিটার কোনো ভুলবশত হয়তো সেই কালেকশন হলো না, বাট তুফানের আলাদাই লেভেলের ক্রেজ ছিল, আলাদাই লেভেলের ক্রেজ ছিল ভাই। তো আমি চাইবো যে তুফান টুটাই যেন ফার্স্ট আসুক, এবং দেখা যাক Shakib Khan এবং রায়হান রাফির কোলাবোরেশন আর পরের বছর তুফান টু আসে নাকি তান্ডব টু আসে, কোন ছবিটা অ্যাকচুয়ালি আসে সেটা তো সময় এলেই জানতে পারবো। তোমাদের এই বিষয়টাতে কি মতামত রয়েছে সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।